স্যার, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি কালের কণ্ঠের পক্ষ থেকে।
কালের কণ্ঠকে ধন্যবাদ।
স্যার, আমরা একটু জানতে চাই স্যার, যেমনটি আমি বললাম, আসলে মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তুলসী গ্যাবার্ডের মন্তব্যকে ঘিরে এই যে যে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে রাজনৈতিক অঙ্গন সব সর্বক্ষেত্রে যে একটি আলোচনা আর ঝড় চলছে, এটিকে আসলে স্যার কূটনীতিকভাবে কিভাবে দেখার দেখছেন আপনি?
ওনার দেশের যেই আলাপ আলোচনার বিষয়বস্তু সেটা নিশ্চয়ই নির্ভর করবে ওনাদের সাথে ভারতের সম্পর্ক, দ্বিপাক্ষিক সম্পর্ক বা যেই সংশ্লিষ্ট বিষয়গুলি নিয়ে আলাপ করেছেন সেই সমস্ত বিষয়গুলিতে ভারতের সাথে ওনাদের মিল অমিল কোথায়, সেখানে আলাপ করতে যে অবশ্যই প্রতিবেশী দেশগুলোর কথা আসে। বাংলাদেশে বিভিন্ন অর্গানাইজেশনের যেই রেসপন্স সেটা কিন্তু দুরকমই হবে। তারা যদি জানে যে না এটা ভারতের থেকে তথ্য নিয়ে উনি গ্যাবার্ড এটা বলেছেন, তাহলে ভারত সত্য মিথ্যা কী বলেছে না বলছে সেটা ভারত জানে আর উনি জানেন। আর যদি ওনাদের সংস্থার মাধ্যমে এই সংবাদ নিয়ে উনি বলে থাকেন, তাহলে নিশ্চয়ই ওনার পরীক্ষিত তথ্য উনি প্রকাশ করেছেন।
কিন্তু স্যার, এই যে আমরা যেটা দেখছি যে মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মন্তব্য যেটি সোশ্যাল মিডিয়া থেকে সব জায়গায় এসেছে, এটি নিয়ে সাধারণ মানুষ, বিশেষ করে বাংলাদেশের মানুষের জন্য একটা বড় ধরনের আগ্রহ তৈরি হয়েছে, এটি আসলে কেন?
সত্য মিথ্যা এটা বাংলাদেশের মানুষ তো জানে, নাকি সবাই জানে না? এখন জেনে তারা দেখতে পারে যে হ্যাঁ এই তথ্যগুলি ভুল বা এর কিছু আংশিক ভুল, আংশিক সত্য বা একেবারেই ভুল, সেটা বাংলাদেশের মানুষই বিচার করবে।
আমরা দেখলাম যে আমাদের বর্তমান যে অন্তর্বর্তী সরকার রয়েছে তাদের পক্ষ থেকে কিন্তু, বিশেষ করে প্রধান উপদেষ্টা কার্যালয়ের পক্ষ থেকে এই যে মন্তব্যের প্রতিক্রিয়ায় তারাও কিন্তু একটা বিবৃতি দিয়েছে, আপনি নিশ্চয় জানেন। তো আসলে এই যে তুলসী গ্যাবার্ড যে মন্তব্য করলেন বাংলাদেশের সমসাময়িক প্রেক্ষাপট নিয়ে, এখানে কি বাংলাদেশের সাথে দ্বিপক্ষীয় যে সম্পর্কটি রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের, সেখানে কি কোনো ধরনের সংকট বা কোনো ধরনের ক্রাইসিস হওয়ার সূচনা হতে পারে কিনা এই মন্তব্য ঘিরে?
বাংলাদেশের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের এমন সম্পর্কটা এমন না যে এতে সেটা এফেক্ট করতে পারে। তবে হ্যাঁ, কিছুটা করে অনেক সময় যদি এই ঘটনাগুলি সত্যি হয় এবং সেই ক্ষেত্রে যদি বাংলাদেশ যথাযথ ব্যবস্থা গ্রহণ না করে যাতে আর এটা রিপিট না হয়।
স্যার, প্রায়শই একটি কথা বলা হয়ে থাকে, আমরা শুনেছি বা বিভিন্ন জায়গায় এটি প্রচার করা হয়, বিগত বিশেষ করে বিগত যে সরকার ছিল তখন বলা হতো যে মার্কিন যুক্তরাষ্ট্র অনেকটা বাংলাদেশকে ভারতের চোখে দেখে থাকে, তাদের যে পররাষ্ট্রনীতির জায়গাটাকে এভাবে আসলে অনেক সময় নানান মহলে এ ধরনের কথা হয়েছে। এটিকে আসলে কূটনীতিকভাবে আপনি কিভাবে দেখবেন?
আমি পুরানো একটু ইতিহাস বলি এই প্রসঙ্গে। একাত্তর সালে যখন মুক্তিযুদ্ধ হয় তখন তো মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের চোখে বাংলাদেশকে দেখে নাই। আপনি হয়তো তখন জন্ম হয় নাই, আপনি হয়তো পরে শুনেছেন বা কিছু। তখন কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের সমর্থন দেয় নাই, পাকিস্তানকে সমর্থন দিয়েছে। আর ভারতের আমাদের লক্ষ লক্ষ লোক এখানে আশ্রয় নিয়েছে, আমরা যারা মুক্তিযোদ্ধা ছিলাম তাদের প্রশিক্ষণ দিয়েছে, অস্ত্র দিয়েছে, সব কিছু দিয়েছে। কিন্তু তো তাহলে এটা কিভাবে এখন মানুষ বলে, এটা আমি বুঝি না। মার্কিন যুক্তরাষ্ট্র মনে হয় না এতটুকু অক্ষম যে নিজের চোখের দৃষ্টি হারিয়ে ফেলছে, ভারতের চোখ দিয়ে দেখবে।
স্যার, দীর্ঘ কূটনীতিক জীবনের অভিজ্ঞতা বা বর্ণাঢ্য কর্মজীবন থেকে যদি আমরা আপনাকে একটি বিষয় জানতে চাই, সেটি হচ্ছে যে সম্প্রতি আমরা জেনেছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে যে বর্তমান প্রশাসন, অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে বলা হচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তনের ক্ষেত্রে বিগত যে প্রশাসন ছিল তাদের একটি ভূমিকা ছিল, এবং এটিও বলা হচ্ছে পাশাপাশি যে ডোনাল্ড ট্রাম্প যেহেতু ক্ষমতায় এসেছেন, তিনি এটিকে পুনরায় তাদের যে প্রশাসনিক ব্যবস্থা রয়েছে সেটির মধ্য দিয়ে একটা রাজনৈতিকভাবে একটা সমস্যা তৈরি করতে পারেন, আর যেটি বিভিন্ন দলের পক্ষ থেকে বলা হয়ে থাকে। তো এটি আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের যে পররাষ্ট্রনীতি, সেই পররাষ্ট্রনীতির জায়গা থেকে আসলে কিভাবে বিশ্লেষণ করবেন?
আসলে এগুলো অনেকে অনেক কিছু বলতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র তখনই এমন কিছু করবে যখন তার স্বার্থ, তার উদ্দেশ্য বিঘ্নিত হবে। এছাড়া করার কোন সরকার বাংলাদেশে আসলো গেল তাতে কিছু যায় আসে না। তার দেখবে সে যে আমার স্বার্থ কেন, স্বার্থটা এই যেই সরকারই থাকুক সে সেটা পূরণ হচ্ছে কিনা।
বাংলাদেশের যে কূটনীতিক সম্পর্ক বহির্বিশ্বের সাথে এবং বর্তমান পরিস্থিতিতে যে কূটনীতিক সম্পর্ক বিদ্যমান, সেটি আসলে কোন জায়গায় রয়েছে, আপনার কাছে কেমন মনে হয়?
বাংলাদেশ তো, আমি যদি পুরানো কথা বলি একটু, সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা না, তাই না? আমরা এই নীতিতে বিশ্বাস করি, যার ফলে আমাদের সাথে কোনো দেশের সাথে শত্রুতা নাই। হয়তো সম্পর্কটা উনিশ বিশ আছে, কিন্তু শত্রুতা কোনো দেশের সাথে নাই। এখন আপনি যেই কথাটা বললেন না, এটার অনেকগুলি আমি কি বলবো ভাগ বা সেক্টর দেখাতে পারবো। কূটনীতিক কাজকর্ম কিন্তু শুধু খালি কূটনীতিবিদরাই করে না। আমরা যখন ডিপ্লোম্যাটিক সার্ভিসে ছিলাম, আমরাই শুধু এই দায়িত্বটা পালন করি নাই। এই দায়িত্বটা পালন হয় অনেক মানুষের মাধ্যমেই। যেরকম আমরা পলিটিক্যাল ডিপ্লোমেসি যেটা, এটা রাজনীতিবিদদের রাজনীতিবিদদের সাথে সম্পর্ক থাকে। ইকোনমিক ডিপ্লোমেসিতে ব্যবসা বাণিজ্য যারা করে তাদের ব্যবসায়ীদের মধ্যে থাকে। কালচারাল ডিপ্লোমেসিটা থাকে যারা কালচারাল এই দেশের মানুষ ওই দেশের, এদের সাথে একটা সম্পর্ক, বুঝছেন? এরকম সম্পর্ক বিভিন্ন সেক্টরেই আছে। কূটনীতি আগের মতো নাই। আগে যেমন রাজনৈতিক ছিল, যেটাকে আমরা বলতাম পলিটিক্যাল ডিপ্লোমেসি, এখন নাই। এখন প্রত্যেকটা সেক্টরে ডিপ্লোমেসি চলতেছে বিশ্বে, যার ফলে আমরা বলি এখন যে মানুষের সাথে মানুষের যে যোগাযোগ বিভিন্ন সেক্টরের, সেটাই কূটনৈতিক দিক নির্দেশ করে। এখন এই বিভিন্ন দিকগুলি দুটা দেশের সাথে সম্পর্ক কত গভীর করা যাবে, ওই বিভিন্ন সেক্টরগুলিকে আমরা কীভাবে ইউটিলাইজ করতে পারবো, তার উপর নির্ভর করবে কূটনীতি কোথায় যাবে।
দর্শক, আমাদের সাথে যুক্ত ছিলেন একজন বিশেষ ব্যক্তিত্ব, বাংলাদেশের একজন বলবো স্বনামধন্য কূটনীতিক, যিনি বিভিন্ন সময় বিভিন্ন কূটনীতিক মিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন, জনাব আতিকুর রহমান স্যার আমাদের সাথে সময় দিয়েছেন। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ।